জীবনে মানুষ কিন্তু সাফল্য চায় এবং এর মধ্যে কোনো অবাস্তবতা নেই, অস্বাভাবিকত্ব নেই। কিন্তু এটা প্রায়শই দেখা যায় যে একই ধরনের পরিশ্রম, প্রায় একই ধরনের মেধা থাকা সত্ত্বেও কিছু মানুষ অতিরিক্ত তীব্র গতিতে জীবনের পথে সফল হয়, এগিয়ে যায়, এবং কিছু মানুষ আমাদের মধ্যে রয়েছে যারা কিন্তু কাঙ্ক্ষিত লক্ষ্যে তখনও পৌঁছতে পারে না। আমরা দীর্ঘদিন টিকে থাকি, লেগে থাকি, কিন্তু তৎসত্ত্বেও যেন কোনো না কোনো কারণে ঠিক জায়গায় ক্লিক করতে পারি না, আমরা যেন পৌঁছতে পারি না। ডে কোডে আমরা আজকে ডিকোড করার চেষ্টা করব যে কোন কোন কারণে কিছু মানুষজন আছে যারা চেষ্টা করেও পারে না, তাদের ভুলগুলো কোনগুলো, এবং কিছু ক্ষেত্রে মানুষজন এরকম দেখতে পাই আমরা, কিছু সফল মানুষ আমরা দেখি যারা কিন্তু শুধু পেরেই যায় না, একাধিকবার পেরে যায়। আজকের আলোচনাটা শুনলে তোমরা নিশ্চয়ই বুঝতে পারবে যে তোমাদের ভুলটা কোথায় হচ্ছে, কেন এবং কিভাবে তোমরা তোমাদের ভুলগুলোকে আইডেন্টিফাই করে সেই জায়গায় জীবনে এগিয়ে যেতে পারো। এবং এটা আমরা নিশ্চিত করে বলতে পারি, আজকের এই আলোচনাটা শোনার পরে তোমাদের মধ্যে এই সাফল্য এবং ব্যর্থতার মধ্যে যে দ্বন্দ্বটা চলছে না, যে সংশয়টা চলছে যে তুমি পারবে কি পারবে না, সেটা সম্পর্কে একেবারে তোমার কাছে স্পষ্ট ধারণা তৈরি হয়ে যাবে। তো চলো শুরু করা যাক। প্রথম ক্ষেত্রে আমরা যে আলোচনাটা করব সেটা হচ্ছে যে যারা চেষ্টা করেও পারে না তাদের এই না পারাটার কারণ কি। এমন অনেক মানুষ আমরা দেখেছি বা দেখি যারা প্রায় একই মেধা সম্পন্ন, একই রকম পরিশ্রম করে, কিন্তু তৎসত্ত্বেও তারা কিন্তু জীবনে সফল হয় না। কেন হয় না? এর তত্ত্ব অনুসন্ধান করতে গেলে আমরা দেখতে পাবো যে মোটের উপর এরকম দশটার মতো পয়েন্ট আছে যেখানে বোধহয় তারা একটা দুর্বলতা অনুভব করে, যে কারণে তারা কিন্তু ফাইনালি পেরে যেতে পারে না। প্রথম পয়েন্ট, অস্পষ্ট লক্ষ্য। দেখো, এই ল্যাক অফ ক্ল্যারিটি যেটা আছে জীবনে, তারা জানে না যে তাদের আসলে কি চাই। যদি তারা চাকরির পরীক্ষার প্রস্তুতি নিচ্ছে, তারা একই সঙ্গে রাজ্য সরকারেরও পরীক্ষা চাকরির পরীক্ষা দিচ্ছে, তারা একই সঙ্গে কেন্দ্র সরকারেরও চাকরির পরীক্ষা দিচ্ছে, তারা একই সঙ্গে ব্যাংক দিচ্ছে, একই সঙ্গে রেল দিচ্ছে। এই তাগিদ নিশ্চয়ই বোঝা যায়, বোধগম্য হয় যে চাকরিটা দরকার প্রতিষ্ঠার জন্য, কিন্তু তাকে এটা বুঝতে হবে অস্পষ্ট লক্ষ্য নিয়ে যে কোনো একটা পথে না গেলে তাদের কিন্তু সার্বিক যেটাকে আমরা বলি সিলেবাস কমপ্লিশন, সেটা কিন্তু করা সম্ভব নয়। এবং এই অস্পষ্ট লক্ষ্য তাদের এই পুরো পথকে আরো বেশি ক্লাটার করে দেয়, আরো বেশি জটিল করে দেয়। এই জটিল পথে কিন্তু সে খুব একটা ভালো করে এগোতে পারবে না। মানে তার মাথায় একই সঙ্গে হয়তো ডাব্লিউবিসিএস চলছে, একই সঙ্গে ক্লার্কশিপ চলছে, একই সঙ্গে রেলের পরীক্ষা চলছে, ব্যাংক চলছে, সিজিএল চলছে, সিএইচএসএল চলছে ইত্যাদি। এইভাবে তুমি কিন্তু জায়গাতে পৌঁছতে পারবে না। এমনকি সেটা শুধুমাত্র চাকরির পরীক্ষার জন্য নয়, তোমরা কেউ যদি ব্যবসা পাতি শুরু করো তখন সবসময় একটা ব্যাপার থাকে, তৈরি হয় যে আমার ব্যবসাটা ঠিকমতো চলবে তো, কারণ তোমার কাছে পরিকল্পনা নেই, প্ল্যান নেই, এটার জন্য তোমার এক্সিকিউশনে অসুবিধা হয়। ফলে এই অস্পষ্ট লক্ষ্য, সম্ভাবনা প্রবল তোমার কাছে একটা বিশাল বড় বাধার কারণ, তুমি এই পথে এগোতে পারছো না, তোমার মেধা থাকা সত্ত্বেও পারছো না, তোমার পরিশ্রম থাকা সত্ত্বেও পারছো না। দ্বিতীয় যে পয়েন্ট, সেটা হচ্ছে এই রোগের কোনো ওষুধ নেই। এটা হচ্ছে অতিরিক্ত ভাবা এবং যতটা না ভাবা তার থেকে কম কাজ করা। ইংরেজিতে এটাকে বলে ওভার থিঙ্কিং এবং লেস অ্যাকশন। তুমি হতে পারে যে এত বেশি অতীত এবং ভবিষ্যৎ নিয়ে পড়ে আছো, এটা হলে সেটা হতে পারতো এবং এটা হলে বোধহয় ওটা হয়ে যাবে, এর মধ্যে যে পড়ে আছো না, তুমি বর্তমানে যেটা করতে পারো সেটা তোমার করা হচ্ছে না। তুমি বর্তমানটাকে স্কিপ করে যাচ্ছ প্রত্যেকবার এবং দীর্ঘদিন ধরে। ফলে এই বর্তমানকে এড়িয়ে যাওয়ার যে প্রবণতা, এবং সেটাও কিসের কারণে? অতি চিন্তার কারণে, অতিরিক্ত ভাবার কারণে। ফলে তোমাকে সেটা কাজটা করতে দিচ্ছে না। আসলে তুমি সকালবেলা ভাবছো যে কাজটা শুরু করবে, সন্ধে হয়ে যাচ্ছে, রাত হয়ে যাচ্ছে, তখনও কিন্তু হতে পারে তোমার কাজটা কিন্তু শুরুই হচ্ছে না। সুতরাং ওভার থিঙ্কিংটাও তোমার কাছে এবং লেস অ্যাকশনটা তোমার কাছে একটা ভীষণ বড় বাধার কিন্তু কারণ। তিন নম্বর পয়েন্ট, যেটা প্রায় সমস্ত যারা ব্যর্থ হচ্ছে তাদের একটা খুব কমন ট্রেট, সেটা হচ্ছে অধৈর্য হওয়া, ইমপেশেন্স। দু তিনবার হলো না, তার মানে তারা মনে করছে তাদের দিয়ে আর হবে না, বা তারা মনে করছে বোধহয় তারা এটার জন্য উপযুক্ত মানুষ নয় ওই কাজটা করার জন্য কোনো একটা ক্ষেত্রে। বা এমন হতে পারে তাদের কাছে এরকম কিছু বিষয় চলে এসছে কানে, যে কানে ওই কথাটা শোনার পরে তার নিজের উপর আত্মবিশ্বাসটাই হারিয়ে গেছে, এবং এই সব কিছু তার মূল অধৈর্যের কারণ হচ্ছে। একটা বিষয় বুঝতে হবে, যদি আমরা একটা জায়গা থেকে অন্য আরেকটা জায়গায় যাই, যদি অন্য আরেকটা জায়গাকে আমাদের গন্তব্য বলে মনে করি, তার মানে তো এমন নয় যে আমাদের পুরো গতিপথে, পুরো যাত্রা পথে আমরা এক গতি ধারণ করে, এক গতি মেনটেন করে পুরোপুরি একদম গন্তব্যে পৌঁছে যাব। আমাদের কিছু জায়গায় থামতে হবে, কিছু জায়গায় আমাদের ফিরে আসতে হবে, কিছু জায়গায় আমাদের আবার চলতে হবে, এবং এই যে প্রক্রিয়া, এটার মাধ্যমেই কিন্তু আমরা পৌঁছবো। ফলে এই যে অধৈর্য হয়ে যাওয়া, এটা কিন্তু তোমার কোনোভাবেই তোমাকে সামনের দিকে এগোতে দিচ্ছে না। তো অধৈর্য কিন্তু তোমাকে হওয়া যাবে না। চার নম্বর পয়েন্ট, অন্যকে দোষ দেওয়া। মানে এটা একটা ব্লেম গেম চলে মনের ভিতরে, পরিস্থিতি, সরকার, ভাগ্য, অন্য অন্যকে দোষ দেওয়া বা অন্য পরিস্থিতিকে দোষ দেওয়া।
এতে করে আসলে তুমি তোমার দুর্বলতাটার দায় অন্য একটা বিষয়ের উপর চাপিয়ে দিচ্ছ। তুমি অ্যাকসেপ্টই করতে রাজি নও যে তোমার দোষ আছে। এই যে অ্যাকসেপ্ট করতে যারা রাজি নয়, তারা কিন্তু এই এই সমস্ত সুযোগগুলোকে, এই যে দোষ দেওয়ার সুযোগগুলোকে তারা কাজে লাগায়। ফলে তাদের নিজেদের দিকে যে দৃষ্টিটা দেওয়া দরকার ছিল সেটা না গিয়ে তাদের সম্পূর্ণ দৃষ্টি চলে যায় কিন্তু ব্লেম গেমের দিকে। এতে করে সেই নিজের দুর্বলতাটাকে যে অ্যাকসেপ্ট করে নিচ্ছে, যে সে কিন্তু এগোবে, কিন্তু যেহেতু তুমি নিচ্ছ না সেটা, তুমি অন্যর উপর দোষটা চাপাচ্ছ, পরিস্থিতির উপরে, সরকারের উপরে, ভাগ্যের উপরে ইত্যাদি। ফলে এমনকি পরিবারের উপরও অনেক ক্ষেত্রে আমরা দেখেছি, অনেকে যারা সম্পর্কে থাকে তাদের ক্ষেত্রেও সেখানে তারা দোষ চাপিয়ে দেয়। জীবনে কিন্তু অগ্রগতি হওয়া সম্ভব নয় তাহলে। কেন? কারণ যদি আমি নিজের দোষ ত্রুটিকে না স্বীকার করি, তাহলে আমরা ভুলটাকে মানে শুধরে এগোবো কি করে? হচ্ছে না সেটা তোমার পক্ষে। ফলে এইটা সম্ভবত তোমাকে এই ব্লেম গেমটা তোমাকে কিন্তু জীবনে এগোতে দিচ্ছে না। পাঁচ নম্বর পয়েন্ট, ভয় এবং সন্দেহ, মানে ফিয়ার এবং ডাউট। আমি পারবো তো? এই যে একটা সিম্পল কোয়েশ্চেন, এটা তোমাকে তোমার শুরুতেই একটা সংশয়ের বিশাল বড় প্রশ্ন চিহ্নের সামনে দাঁড় করিয়ে দিচ্ছে। তুমি যখনই যা কিছু করছো, প্রতি ক্ষেত্রে প্রতিবার তোমাকে এই ভীষণ প্রশ্নটা যে আমি পারবো তো, এটা কিন্তু তোমাকে আটকে দিচ্ছে। এবং সত্যি কথা বলতে তুমি কিন্তু পারছো না। ফলে এই যে হয়তো রিয়ালিটি সম্পূর্ণ অন্য হতো, তুমি চেষ্টা করে এগিয়ে গেলে হয়তো অন্যরকম কিছু হতো, কিন্তু তুমি যে ভয়ে সংশয়ে থাকছো, ফিয়ার এবং ডাউটে থাকছো, তোমার জীবন কিন্তু অগ্রবর্তী হতে পারছে না। ছ নম্বর পয়েন্ট, অসঙ্গতি। তার মানে হলো তুমি দুদিন চেষ্টা করলে, তারপরে আবার বন্ধ করে দিলে, এবং তারপরে আবার হয়তো দুদিন চেষ্টা করলে, তারপরে আবার আবার অনেকটা সময় বন্ধ করে দিলে। এই যে ইনকনসিস্টেন্সি, অনিয়মিত হওয়া, এটা তোমাকে চেন অফ এফোর্টটা কমপ্লিট করতে দিচ্ছে না। ফলে তুমি যখন চেন অফ এফোর্টটা কমপ্লিট করতে পারছো না, তোমার কাছে অসঙ্গতি নির্মিত হচ্ছে তোমার যাত্রাপথে, তোমার লক্ষ্যের জন্য। এটা তোমাকে কিন্তু একটা ভীষণ রকম বাধার সম্মুখীন করছে। তো চেষ্টা করতে হবে এটা যাতে না করা হয়। সাত নম্বর পয়েন্ট, শেখার ইচ্ছে না থাকা, not learning from mistakes. অর্থাৎ কিছুক্ষণ আগে আমরা বললাম যে দোষ দেওয়া, তারা বলে যারা দোষটা দেয়, যারা নিজের দুর্বলতাগুলোকে স্বীকার করে না। এক্স্যাক্টলি এখান থেকেই স্বীকার যখনই তুমি করবে না, সেখানে তোমার একটা মিস্টেক গুলোকে তুমি বুঝতে পারবে এবং এখান থেকে তোমাকে শিখতে হবে যে আমি যদি একবার ভুল করলাম, আমি যদি একটুখানি এগোলাম, কিন্তু সেটা পুরোপুরি পৌঁছতে পারলাম না, কেন পারলাম না? এই পর্যবেক্ষণটা, আত্মবিশ্লেষণটার প্রয়োজন। এবং এটা যখন তুমি করবে, তুমি বুঝতে পারবে তোমার কোথায় কোথায় ভুল ভ্রান্তি হচ্ছে, এবং এটা তোমার শেখার আগ্রহকে বা শেখার যে জায়গাগুলোকে সেগুলোকে আরো স্পষ্ট করবে। এবং যারা পারছে না না তারা শিখতে চাইছে না, তারা কোনো না কোনো জায়গায় একইভাবে একই পদ্ধতিতে তারা লেগে আছে, ফলে তারা কিন্তু একই রেজাল্ট পাচ্ছে। তাই শেখার ইচ্ছে কিন্তু থাকতে হবে। আট নম্বর পয়েন্ট, নেতিবাচক পরিবেশ।
বন্ধু বান্ধব, সমাজ, পরিবেশ, মানুষজন, পরিবার অনেক ক্ষেত্রে। এবং এই যে পরিসরটা, সম্পূর্ণ পরিবেশটা তৈরি করে রেখেছো তুমি, এই এরা তোমাকে কিন্তু সার্বিকভাবে মেনে নিতেই দিচ্ছে না যে তুমি পারো। তোমার মনে বিভিন্ন সন্দেহ ঢোকাচ্ছে, তোমাকে বিভিন্নভাবে টেনে নামানোর চেষ্টা করছে এবং তোমাকে একটা তোমার আত্মবিশ্বাসে ফাটল ধরিয়ে দিচ্ছে। তোমাকে সবার আগে উচিত এই পরিসরটা ত্যাগ করা। যখনই তুমি মানসিক পরিস্থিতি থেকে এই পরিসরটা ত্যাগ করবে, তখনই তুমি টক্সিক সার্কেলটাকে ভেঙে বেরিয়ে যাবে এবং তোমার নেতিবাচক পরিবেশ যেটা তোমাকে ইতিবাচক হতে দিচ্ছে না, সেই বাধাটা তুমি কিন্তু সহজে পেরিয়ে যাবে। ন নম্বর পয়েন্ট, শর্টকাট খোঁজা। প্রায় বেশিরভাগ ক্ষেত্রেই প্রায় সবার, সে সফল হোক বা ব্যর্থ, প্রাথমিকভাবে সবাই চেষ্টা করে শর্টকাট খোঁজার। বিশেষ করে যারা ব্যর্থ তারা শর্টকাটটারও শর্টকাট খোঁজে, অর্থাৎ সহজ রাস্তা খোঁজা। কিন্তু বড় কোনো সাফল্য সহজ রাস্তায় মেলে না, তার জন্য ধৈর্য লাগে, পেশেন্স লাগে এবং সেটা কিন্তু শর্টকাটে হয় না, তার জন্য বিস্তারিতভাবে একটু একটু করে এগোতে হয়, সেই ধৈর্যটা রাখতে হবে। যদি না হয় তাহলে কিন্তু সেখানে পৌঁছানো সম্ভব না। তাই শর্টকাট খোঁজাটা তোমার অন্যতম একটা বাধার কারণ হচ্ছে তোমার ব্যর্থতার জন্য। আর তোমার ব্যর্থতার পিছনে অন্যতম গুরুত্বপূর্ণ যে আরেকটা কারণ, সেটা কিন্তু হচ্ছে শৃঙ্খলার অভাব। তোমার মনে হয়তো ইচ্ছে প্রচুর, ভরপুর, তুমি চাইছো যে প্রচুর ভাবে ভালোভাবে এফোর্ট দিয়ে কোনো কাজ করতে, কিন্তু তুমি শৃঙ্খলাবদ্ধ নও। শৃঙ্খলা হলো সেই ওষুধ যেটা তোমার এই অপারগতাকে, তোমার ব্যর্থতাকে পুরোপুরি সারিয়ে দিতে পারে। এটা একটা প্যানাসিয়ার মতো কাজ করে, কিওর সমস্ত কিছু তোমার ব্যর্থতার। ফলে যেটা শুরু করবে সেটা শেষ করবে, তাতে ফলাফল যাই হোক না কেন। শুরু এবং শেষের মাঝে বিরতি দিও না, কন্টিনিউয়েশনে চলতে থাকো এবং ফোকাসটাকে এভাবে তোমাকে রাখতে হবে। তো এই কটা জিনিস তুমি পারছো না বলে সম্ভাবনা প্রবল যে তোমার কিন্তু সাফল্যটা আসছে না। এরপর আমরা দেখব যে সফলরা এমন কি আলাদা করে যেটা তাদেরকে এত দুর্দান্তভাবে সফল করে। দেখো, সফলরা শুধু যে এই কথাগুলো যে যেগুলো আমরা বললাম এই এতক্ষণ ধরে, যারা ব্যর্থ হচ্ছে তারা যেগুলো করছে, সফলরা যে শুধু তা সেগুলো করছে না তা নয়, সেগুলোকে এড়িয়ে যাচ্ছে তা নয়, তারা নতুন কিছুও করছে। আজকে নেক্সট পয়েন্ট গুলোতে আমরা এটা আলোচনা করব যে সফলরা কি এমন আলাদা করে যেখান থেকে তারা একদম হান্ড্রেড পার্সেন্ট সাফল্যের দিকে চলে যায়, কি এমন আলাদা করে। প্রথম পয়েন্ট, তাদের কাছে লক্ষ্যটা স্পষ্ট থাকে, ক্ল্যারিটি অফ গোল। অর্থাৎ সফলরা জানে তাদের কোন পরীক্ষাটা দিতে হবে, তার সিলেবাস কি, তাতে তাদের প্রস্তুতি কতটা আছে, কতটা আর পেরোতে হবে, তাদের কোথায় প্রশ্ন উত্তর করতে গিয়ে ভুল হচ্ছে, এবং সেই জায়গাগুলোতে তারা কিন্তু ফোকাস করে। ফলে এই যে আশেপাশের অন্যান্য যে পরীক্ষাগুলোর জন্য তার চাপ, সেসব তারা নিচ্ছে না, তারা ফোকাস রাখছে একটা দিকে।
এবং এটা তোমার জীবনে ব্যবসার ক্ষেত্রে হতে পারে, অর্থনৈতিক গোলের ক্ষেত্রে হতে পারে, যে কোনো ক্ষেত্রে হতে পারে, মানে মানে সমাজ হতে পারে, পরিবার হতে পারে, সম্পর্ক হতে পারে। লক্ষ্যটা স্পষ্ট রাখতে হবে, তোমার কাছে কি চাই সেটার একটা কংক্রিট টার্গেট নিয়ে তোমাকে কিন্তু নামতে হবে। এবং তারা কিন্তু এটাই করে, তারা কিন্তু আর দ্বিতীয় কিছু ভাবে না, তারা যেটা মনে করে শুধু সেটার পথে লেগে থাকে এবং সেই পথটা অত্যন্ত মানে সফলভাবে, অত্যন্ত জোরালো ভাবে তাদের জীবনে সাফল্য এনে দেয়। দ্বিতীয় যে কাজটা তারা খুব ভালোভাবে করে সেটা হচ্ছে ছোট ছোট পদক্ষেপে তারা এগোয়। যারা সফল হয় তারা কিন্তু ম্যাক্রো অ্যাকশন তারা নেয় না, বিশাল বড় কোনো একটা কাজ তারা একসঙ্গে ফেঁদে বসে না, তারা মাইক্রো অ্যাকশন নেয়। অর্থাৎ কোন একটা বড় গোলকে, বড় লক্ষ্যকে, বড় স্বপ্নকে তারা ছোট ছোট টুকরোতে ভেঙে নেয়, কিছু প্রকোষ্ঠে ভেঙে নেয় এবং প্রতিদিনে তাদের বরাদ্দ সময় অনুসারে সেই প্রকোষ্ঠগুলোকে পূরণ করার চেষ্টা করে। ফলে তারা যে সেই বড় কাজটা একসঙ্গে সম্পন্ন করে তাই নয়, এই ছোট ছোট ভাবে ছোট ছোট টুকরোতে কাজগুলোকে ভেঙে নিয়ে বড় কাজটা উদ্ধার করার দিকে তারা যেহেতু এগোয়, তাদের কোনো ফাঁক ফোকর থাকে না, তারা অনেক পোক্তভাবে এগোয় এবং তোমরা দেখবে তারা অনেক ক্ষেত্রে কিন্তু একাধিকবার সফল হয়। তো এটা কিন্তু অন্যতম গুরুত্বপূর্ণ শিক্ষা যেটা তোমরা সফলদের থেকে নিতে পারো। তিন নম্বর বিষয়, সেটা হচ্ছে নিয়মানুবর্তিতা। দেখো, মোটিভেশনের ওপরে কিন্তু কনসিস্টেন্সি কাজ করে। তুমি যে কোনো ক্ষেত্রে শুধুমাত্র মোটিভেশন নিয়ে যদি স্টার্ট করো বা শুধুমাত্র অনুপ্রেরণা নিয়ে যদি স্টার্ট করো, তাহলে সেটা কিন্তু হতে পারে তোমার লক্ষ্য পর্যন্ত নাও পৌঁছতে পারে। তোমাকে এক এবং একমাত্র পৌঁছবে একটা একঘেয়ে প্রক্রিয়া, যার নাম হচ্ছে কনসিস্টেন্সি, অর্থাৎ নিয়মানুবর্তিতা। প্রতিদিন তুমি যে গোলটা সেট করেছো, যারা সফল হচ্ছে না তারা প্রতিদিন একটা গোল সেট করে এবং সেই গোলটাকে অ্যাচিভ করার জন্য তারা যে প্ল্যানটা করে রেখেছে সেটাকে একদম আর্ডেন্টলি ফলো করে, অনুসরণ করে। ফলে এটা ম্যাটারই করে না তাদের ইচ্ছে গেল কি গেল না, তাদের মন আছে কি নেই, তাদের মস্তিষ্ক যেটা ফিক্স করে দিয়েছে একটা পথ, সেই পথে তারা চলতে থাকে এবং এই নিয়মানুবর্তিতাই তাকে কিন্তু এই একঘেয়ে ভাবে পরিচালিত হতে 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 তারা কিন্তু লক্ষ্যের দিকে পৌঁছে যায়। চার নম্বর পয়েন্ট যেটা তারা করে সেটা হচ্ছে অবিরাম তারা ভুল থেকে শিখতে থাকে, কন্টিনিউয়াস লার্নিং চলে তাদের। এবং এই কন্টিনিউয়াস লার্নিংটা শুধু বই পড়ে, কোর্স করে ইত্যাদির মাধ্যমে হয় না, বরঞ্চ তারা জীবন অভিজ্ঞতাকে কাজে লাগায়। তারা দেখে তারা কোন ভুলটা করলো যাতে তাদের এই রেজাল্টটা ঠিক হলো না, তারা দেখে অন্য মানুষ কোন ভুলটা করছে যেটার ফলে তার রেজাল্ট খারাপ হচ্ছে, যে কোনো ক্ষেত্রেই হোক। এইটা তাদের বৃহত্তর শিক্ষার স্তরকে আরো বর্ধিষ্ণু করে, বাড়িয়ে তোলে। এই শিখতে থাকার চাহিদাটা, এই খিদেটা তাদের কিন্তু খুব দ্রুত অনেকটা অগ্রবর্তী করে দেয় জীবনের পথে। পাঁচ নম্বর পয়েন্ট, পরিবর্তনের সঙ্গে খাপ খাইয়ে নেওয়া, এটাকে ইংরেজিতে অ্যাডাপ্টিবিলিটি বলে। যারা পারে না না তারা একটা সীমাবদ্ধ প্রকোষ্ঠের মধ্যে আটকে থাকে। তারা মনে করে আমার দিয়ে এটা হবে না, এটা আমি পারবো না, এটা আমার জন্য নয়, ইত্যাদি ইত্যাদি। আসলে এগুলো তাদের বাহানা। যারা পেরে যায় উল্টোটা ভাবে তারা তারা মনে করে ঠিক আছে, সময় বদলেছে, পরিস্থিতি বদলেছে, পদ্ধতিও হয়তো বদলেছে, আমাকে এই মুহূর্তে এই জিনিসটার সঙ্গে খাপ খাইয়ে নিতে শিখতে হবে এবং এই অনুসারে আমাকে কোন স্ট্র্যাটেজি অনুসরণ করতে হবে সেটার উপর তারা কাজ করে। ফলে অন্যরা যখন ভাবছে যে তারা পারবে না কি পারবে না ইত্যাদি, এই বিষয়টা নিয়ে তারা যখন ভাবছে, যারা পেরে যাচ্ছে তারা এক ধাপ এগিয়ে তারা মনে করছে কোন পদ্ধতিতে এগোলে তারা এই পরিবর্তিত বা বিবর্তিত পরিস্থিতির মধ্যে নিজেদেরকে খাপ খাইয়ে এগিয়ে যেতে পারে। এই যে মানসিকতার পরিবর্তন, এই যে পরিবর্তনের সঙ্গে খাপ খাইয়ে নেওয়ার প্রবণতা তাদেরকে কিন্তু সাফল্যের দিকে দ্রুত এগিয়ে নিয়ে যায়। ছ নম্বর, নেটওয়ার্ক এবং সহযোগিতা। মানে হচ্ছে যেটা তোমাদের টক্সিক রিলেশনশিপের কথা বললাম, টক্সিক সার্কেলের কথা বললাম, যারা পারছে না তাদের ক্ষেত্রে, যারা পারছে তাদের ক্ষেত্রে নেটওয়ার্ক এবং সহযোগিতাটা ভীষণ রকম ভাবে কাজ করে রাইট সার্কেল হিসেবে। অর্থাৎ তারা ইতিবাচক মানুষের সঙ্গে মেশে, তারা সেই সব বিষয়ে সেই সব মানুষের সঙ্গে কথাবার্তায় সেই সমস্ত বইপত্রে বেশি সময় দেয় যেখানে তাদের মনের বিকাশ হওয়া সম্ভব। তারা যেটা চাইছে সেখানে অন্য মানুষরা তাদের টেনে ধরে, টেনে তুলে নিয়ে আসে, তাদের ঠেলে দেয় সামনের দিকে এগিয়ে যেতে, অনুপ্রেরণা দেয়। তারা সেই সমস্ত মানুষের একটা বৃত্ত তৈরি করে যে বৃত্তটার মধ্যে সে নিজে হতে চাইছে সেরকম। ফলে এই অবিরাম একটা মানসিকতার মধ্যে, একটা পরিবেশের মধ্যে, ইতিবাচক পরিবেশের মধ্যে যখন সে থাকবে তখন তার কাছে কিন্তু সেই নেতিবাচক বিষয়গুলো তাকে আর বিব্রত করছে না। ফলে সফলরা কিন্তু এই পথে জীবনের দিকে অনেকটা এগিয়ে যায়। পরের পয়েন্ট, এটা হচ্ছে মানসিক দৃঢ়তা। একটু ব্যর্থতা এলে তারা ভেঙে পড়ে না, তারা সেখান থেকে শিক্ষা নেওয়ার চেষ্টা করে। একটু হতাশা এলে তারা কিন্তু সেখানে ছেড়ে দেয় না। ফলে তারা এই ভেঙে না পড়া প্রবণতাটার প্রতি একটা ভীষণ রকম জেদি মানসিকতা ধরে রাখে এবং এটাই তাদের কাছে টিকে থাকার বা দীর্ঘ সময় টিকে থাকার একটা বড় কারণ। যার মানসিক দৃঢ়তা বা মেন্টাল রেজিলিয়েন্সটা বেশি, সে কিন্তু সহ্য বেশি করে এবং সহ্য করে কিন্তু শুধুমাত্র সহ্য করার জন্য নয়, সহ্য করে শেখার জন্য, বোঝার জন্য যে তাদের ভুলটা কোথায় হলো। যারা জীবনে এগোয় তারা কিন্তু শুধু নিজেদের জন্য এগোয় না, তারা গোটা জেনারেশনটার জন্য এগোয়। এবং হয়তো তারা এতটা সচেতন ভাবে সেই কাজটা করে না, কিন্তু পুরো জেনারেশন তাদের দ্বারা প্রভাবিত হয়। এবং তার সব থেকে বড় যে বিষয়টা তাদেরকে মানে অনুপ্রাণিত করে অন্যদের, তাদের বিষয়, সেটা হচ্ছে তাদের মেন্টাল রেজিলিয়েন্স, অর্থাৎ মানসিক দৃঢ়তা। মানসিক দৃঢ়তার জন্য তারা কিন্তু সমস্ত না পারা জায়গাগুলোকেও সমান রকম ভাবে ভেদ করে এগিয়ে যায়। পরের যে পয়েন্টটা তারা অনুসরণ করে সেটা হচ্ছে সময় ব্যবস্থাপনা বা টাইম ম্যানেজমেন্ট। এমন কোনো সফল মানুষ নেই যার কাছে এলোমেলো টাইম ম্যানেজমেন্ট আছে।
কোনো সফল মানুষ সেভাবে সফল হতে পারে না। তাদের কাছে, প্রত্যেকের কাছে একটা ব্যবস্থিত সময় ব্যবস্থাপনা আছে, অর্থাৎ তারা টাইমটাকে খুব সুন্দরভাবে ম্যানেজ করে এবং টাইমের সঙ্গে মনের কিন্তু একটি বিশেষ সম্পর্ক আছে। যারা ব্যর্থ হয় তারা কি মনে করে, তাদের একটা হয়তো রুটিন আছে কিন্তু তাদের মন নেই, সুতরাং তারা সেই সময় করে না। কিন্তু যারা সফল হয় তাদের মন ভালো লাগলো না লাগলো, আমি অলরেডি বলেছি যে তারা কিন্তু অনুসরণ করে প্রক্রিয়াটা একঘেয়ে ভাবে, অর্থাৎ সময় যদি ওই কোন একটি নির্দিষ্ট কাজের জন্য আছে তারা সেই কাজটাকে অগ্রাধিকার দেবে, তারা অন্য কোনো মন মতিভ্রম কোনো জিনিসকে তারা গুরুত্ব দেয় না। ফলে তারা যেটা করে প্রতিদিন একটু একটু করে এগোতে থাকে এবং এই একটু একটু করে সময়ের সঙ্গে এগিয়ে যেতে যেতে তারা কিন্তু সাফল্যের দোরগোড়ায় পৌঁছে যায়। ন নম্বর পয়েন্ট, নিজের ওপর তারা ইনভেস্ট করে, অর্থাৎ বিনিয়োগ করে। তারা স্বাস্থ্য, স্কিল, মানসিক উন্নতি সব কিছুতে ফোকাস করে, কারণ তারা জানে একটি সাফল্য মানে শুধু সেই সাফল্যের পথে আহ মানে ঘাড় তেরা হওয়ায় পড়ে থাকা নয়, বরঞ্চ সার্বিক উন্নতি। সাফল্য হলো ব্যক্তিত্বের বিকাশ, আমার সার্বিক উন্নতি। তারা এই বিষয়টা যখনই বোঝে তাদের কিন্তু আর বিভ্রান্তি এই কারণে আসে না, কারণ তারা শুধু একটা জায়গায় পড়ে থাকে না, তারা স্বাস্থ্যের দিকে নজর দেয়, মনের দিকে নজর দেয়, স্কিলের দিকে নজর দেয় এবং তারা সার্বিক ব্যক্তিত্বের বিকাশের দিকে নজর দেয়। এবং এটাকে বলা হয় সেলফ ইনভেস্টমেন্ট বা নিজেতে বিনিয়োগ করা। এতে করে সার্বিক বিকাশটা কিন্তু তাদের খুব দুর্দান্ত ভাবে হয়। আর দশ নম্বর পয়েন্ট যেটা তারা খুব ভালোভাবে করে, তারা কোনোদিন শর্ট টার্ম কোনো প্ল্যান করে না। আজ থেকে তিন মাসের মধ্যে আমাকে এটা পেতে হবে, আজ থেকে ছ মাসের মধ্যে পেতে হবে, একদমই ভাবে না। তারা অন্তত এক থেকে দেড় বছরের একটা প্ল্যান বানায়, কারণ তারা জানে তাদের নিখুঁত হতে হবে, তাদের অনেক কিছু জানতে বুঝতে সময় লাগবে। রাতারাতি যা কিছু করা হয় সেটা কিন্তু খুব ভালো হয় না, তার মধ্যে পোক্ত ব্যাপারটা থাকে না, সেটা শক্তভাবে তৈরি হয় না। ফলে দীর্ঘমেয়াদী একটা দৃষ্টিভঙ্গি বা লং টার্ম ভিশন তাদের কিন্তু থাকে। তাড়াহুড়ো করে ফলের আশা তারা করে না, তারা জানে যে সাফল্য আদতে কিন্তু একটা ম্যারাথন, এটা কিন্তু স্প্রিন্ট নয়, একশো মিটার দুশো মিটারের ব্যাপার নয়, এটা কিলোমিটারের পর কিলোমিটার তাদের হাঁটতে হবে বা দৌড়তে হবে। তাই তোমরা যারা এই মুহূর্তে জীবন নিয়ে লড়ছো, চোখের সামনে দেখছো যে তোমার সঙ্গে শুরু করা বহু ছেলে মেয়ে, বহু মানুষজন তারা জীবনে এগিয়ে গেছে, তুমি পারছো না, এই আলোচনাটাকে ফোকাস করো। সম্ভবত এর মধ্যেই তোমরা উত্তরটা পাবে। কনসিস্টেন্সি, ক্ল্যারিটি এবং লার্নিং, এটা ভীষণ জরুরি তোমার কনফিউশন, ফিয়ার এবং লেজিনেসের ওপরে। যখন তুমি এটাকে গুরুত্ব দিয়ে বুঝবে তখন কিন্তু তুমি জীবনের পথে অত্যন্ত সহজে এগিয়ে যাবে এবং এটা তোমার জীবনে পাথেয় হয়ে উঠবে। ডেকোডের এই ভিডিওটা তোমার কাছে রেখে দাও, বন্ধুদের সঙ্গে শেয়ার করো এবং নিচে কমেন্ট করে জানাও তোমাদের এই ভিডিও থেকে কতটা উন্নতি হলো বা তোমাদের কোন কোন জায়গাগুলোতে ভুল হচ্ছে বলে তোমরা মনে করছো। ভালো থাকো, লেগে থাকো, যেতে থাকো।